এই সূর্যমুখী আসলে ভালোবাসার প্রতীক, মানুষের হৃদয়ে স্পন্দন জাগায়।
আচ্ছা।
এই সূর্যমুখী সম্পর্কে আপনি একটু বলবেন।
আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি।
এই মুহূর্তে আমরা রয়েছি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার কোদালকাটি ইউনিয়নের মধ্য চরসাজাই এলাকা।
আহ দারুণ গ্রাম তো,
আমার চারপাশে দেখতে পাচ্ছেন একেবারে হলুদে ভরা সূর্যমুখী ফুল।
বাহ দারুণ
অনেক দর্শনার্থী এইখানে এসেছে, আমরাও এসেছি। তো আশরাফ ভাই, এই সূর্যমুখী আসলে ভালোবাসার প্রতীক, মানুষের হৃদয়ে স্পন্দন জাগায়।
কথা বলে। আচ্ছা, আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি।
এই সূর্যমুখী সম্পর্কে আপনি একটু বলবেন।
ভিউয়ার্স, এই যে সূর্যমুখী ফুলের সবচেয়ে অদ্ভুত যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমি এই ফুলটাকে সকালবেলা দেখছি এইদিকে, মানে এদিকে পূর্ব সূর্য ছিল, আবার এঙ্কা এঙ্কা করে এঙ্কা এঙ্কা করে আবার এইভাবে কেমনে কি, কি অদ্ভুত।
এটা কিন্তু সূর্যের সাথে সাথে ঘোরে, একেবারে সূর্যের সাথে যায়। এটা এই জন্যই সূর্যমুখী নাম। এটা কি জানেন?
এই জন্যই this is sunflower, মানে সূর্যের সাথে এত সুন্দর একটা কানেকশন।
Yes yes yes.
যখন সকাল হয় তখন এটা পূর্ব দিকে থাকে, আর এখন পশ্চিম দিকে গিয়েছে, মানে এখন কয়টা বাজে?
পূর্ব দিক থাকে, দক্ষিণ দিয়ে ঘুরে আবার পশ্চিম দিকে যায়।
6টা 5টা পার হয়ে গেছে সূর্যাস্তের সময়।
পশ্চিম দিকে, এটা এটা সূর্যের দিকেই থাকে।
এটা কিন্তু অটোমেটিক্যাল সূর্য ডোবার দিকে যাচ্ছে। কি অদ্ভুত না ব্যাপারটা?
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।